তো তোমাদের সাথে কিছু কথা আছে। এই যে এই লোকটা আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে আসে, এত সুন্দর দেখো সাইজা গুজা আসছি, বলছে কি চলো আজকে বৃষ্টির ওয়েদার পিৎজা খায় আসি। আমি তাহলে যাই তাহলে একটু পিৎজা পিৎজা খায় আসি। কিন্তু এই লোকটা এত মিথ্যা কথা, এত ফ্রড, এই যে চিনে রাখো ফ্রড লোক।
কি মিথ্যা কথা?
পিৎজা খাইতে নিয়ে গেছো, বললে যে চলো রেডি হও পিৎজা খাওয়া নিয়ে আসি। এটা কি পিৎজা খায় এখানে? এখানে কোথায় পিৎজা পাওয়া যায়?
হ্যাঁ বললাম চলো ঘুরে আসি।
মিথ্যা কথা বলবা তুমি, বলো পিৎজা খাওয়াবো চলো ওয়েদারটা ভালো আছে।
কখন বলছি? কখন বলছি তোমাকে?
তুমি কি আর কি মারো, মানুষের ইমোশনাল নিয়ে খেলো, সেন্টিমেন্ট নাই কোনো। পিৎজা কথা ভাবে আমি রেডি, এত সুন্দর ড্রেস পরে আসলাম তো আমি নাইটি পরে আসতে পারতাম।
এখন তো এখন তো ক্রিকেট ফুটবল খেলতে পারি না, তাই মানুষের ইমোশন সেন্টিমেন্ট নিয়ে খেলা করি, খুব মজা।
তুমি নিয়ে যাবা কিনা পিৎজা খাইতে?
চড় মারি দেবো কিন্তু, দাঁড়িয়ে স্যার ইয়ার কে মারো না।
আরে তুমি মিথ্যা কথা কয়ে নিয়ে আসলা কেন?
পিৎজা খাইতে, পিৎজা পিৎজা খাবে, ইয়ার কি মারো না, পিৎজা পিৎজা।
কি এত মিথ্যা কথা বলে, মানে ধারণার বাইরে মিথ্যা কথা। সবাই দেখতাছে, দেখুক।
ওখানে ওই যে ওখানে ঝালমুড়ি আছে, ওখানে ঝালমুড়ি বানাচ্ছে, ওখানে ঝালমুড়ি খাও।
কেন ঝালমুড়ি খাবো? আমি তো পিৎজার কথা বলে নিয়ে এসে ঝালমুড়ি খাবো? হাতরামি পাইছো
আমি আমি বলি নাই যে পিৎজা খাবো, আমি বলছি চলো কিছু খাওয়াবো, আমি চলো কিছু খাওয়াবো।
কি মিথ।
পিৎজা খাইতে কে যাবে বৃষ্টির মধ্যে? এখন পিৎজা খাইতে যাবো না অত দূরে?
আমি শুয়েছিলাম, তাহলে আমাকে তুমি কেন নিয়ে আসলা? কেন নিয়ে আসলা আমাকে?
হাতাহাতি করবি না, জলে ফেলাই দেবো কিন্তু, যে জলে ফেলাই দেবো।
কেন নিয়ে আসলা আমাকে?
হাতাহাতি।
নিজেই বললো চলো পিৎজা খাই আসি, আমি তার জন্য রেডি সেডি হয়েছি। কি ছোট লোক তুমি, জীবনে মানুষ হইলা না গো, তাহলে আমাকে কেন বললা?
তুমি তুমি আমার সাথে কেমন করো, তুমি আমার সাথে কেমন ছোট লোক, ছোট লোকের মতো ব্যবহার করো। উচিত শিক্ষা হয়েছে।
ভাই কি চল ঘুরে আসি গা, পিৎজা খাওয়া হয়েছে একই জায়গায় ঘুরতে নিয়ে আইছে।
পিৎজা, হ্যাঁ পিৎজা খাওয়াবো, যা পিৎজা এখানে এখানে যদি আসে তাহলে আমি খাওয়াবো পিৎজা। চল
দেখো রাস্তাঘাটে চিৎকার করবা, চিৎকার করার মানে জুতা খুলে একবারে মারবো।
জুতা খুলে তুমি তো ওগুলোই করতে পারবা, স্বামীকে ইয়ে সম্মান তো দিতে পারবা না, অপমানই করবে রাস্তার মধ্যে। সম্মান বলে তো কিছু দিতে শিখো নাই।
লোকজন দেখতেছে,
লোকজন দেখতেছে তো, লোকজন দেখতেছে, সিন ক্রিয়েট কে করতেছে, আমি না তুমি? গাড়িতে বসো, বাড়ি চলো, গাড়িতে বসো, গাড়িতে বসো।
বলুন না যে আমার গাড়ি ওই যে পিৎজা খাই।
ফুচকা ফুচকা খাবি? ফুচকা ওই যে ওখানে ফুচকা, ওই যে ঝালমুড়ি খা, ঝালমুড়ি। বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো না।
আমি পিৎজা খাবো, ধরো আমি পিৎজা খাবো। তুমি আমার মিথ্যা কথা নিয়ে আইছো কেন?
ফেলা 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 দেবো কিন্তু, মোবাইল ফেলা দেবো কিন্তু, তোর ফোন ফেলা দেবো কিন্তু, ফোন ফেলা দেবো।
নিয়ে আইছো জুতাটা দিয়ে তোরে না, জুতাটা খুইলা তোর জুতাটা দিয়ে মারবো, তো জুতাটা দিয়ে মারবো তোর জানোয়ারটা।
হ্যালো গাইস, জুতা, আমারও জুতা আছে দেখবি, আমার জুতা, ওই যে আমার জুতা দেখবি যে।
তুমি কেন কইলা পিৎজা খাও?
ও বললেই কি খাওয়াইতে লাগবে নাকি? বললেই খাওয়াইতে লাগবে, বললেই খাওয়াইতে লাগবে, মানে আজব কথা, বললেই খাওয়াইতে লাগবে।
না না মোবাইল ধর, ধর ধর তোর মোবাইল তুই ধর, নে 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 তোর মোবাইল ধর ভাই। মানুষের ফোন আমি ধরি না, মানুষের ফোন ধরলে না মানে কি বলবো, যদিও ফোনটা আমার।
এই জানোয়ার একটা জানোয়ার, এইটা পিৎজা খাওয়ার কথা কইতে এসা নাটক করে না, মনে কি একটা জুতাটা খুইলা একবারে জুতাটা খুইলা মারবো তোর, জুতাটা খুইলা মারবো।
তোমাকে কোন কামে পিৎজা খাবো আমি? কোন কামে পিৎজা খাওয়াবো? কোন কামে পিৎজা খাওয়াবো? গাড়ি নিয়ে বেরোলাম, গাড়িতে তেল ভরলাম। আমি তোমাকে পিৎজার কথা বলি, আমি জিও মার্টে চলো, জিও মার্টে ভ্যানিশ কিনে দিব।
আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এই রাস্তাটা দেখে, আমি কিছু কইতে পারতেছি না।
বেশি বেশি কইতে পারতেছি না, জুতা হাতে নিয়ে জুতা উঠাইলো মারার জন্য, আবার বলে কিছু নিজের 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 মুখে নে, নিজের মুখে, নিজের মুখে, নিজের মুখে পিৎজা খাবো।
একটারে জুতা দিয়ে বাড়ি মারবো, একটারে জুতা দিয়ে বাড়ি মারবো। পিৎজা
পিৎজা দেখছিস পিৎজা কোনোদিন?
তো তুমি যাই, চপ জানোয়ার,
দেখছিলি পিৎজা কোনোদিন? হাইটা বসবি না তুই, হাইটা হাইটা আয় বাড়িতে, হাইটা হাইটা যা বাড়িতে, গাড়িতে বসতে নিম না, গাড়িতে বসতে নিম না।
ছোট লোক, ছোট লোক।
বেশি নাটক মোবাইল বের কইরা না, মানে ভিডিও বানাবো তো আমি খাই পিৎজা খাইতে নিয়ে যাবো, আজব কথা।
চলো চপ জানোয়ার, চপ
দুই
ছোট লোক একটা, মিথ্যা কথা মিথ্যা কথা বলে।
হাত।